ভাইটা আসছিল ধান কাটার জন্য। তো ধান কাটার সময় উনি দেখতে পেল ধান ক্ষেতের ভিতরে একটি পুরনো গুপ্তধনওয়ালা মটকি। তো মটকিটা টুক্কা দিয়ে দেখলো অনেক শব্দ করছে। তো উনি ভাবতেছে যে এটার ভিতরে কি আছে। আসলে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন যে এই ভিডিওর ভিতরে কি কি আছে। তো সাইড থেকে আস্তে করে ধানগুলা কাটার চেষ্টা করতেছে। তো মুটকিটা অনেক মনে হয় ভারী, মানে তোলা দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। কিন্তু আবার দেখতেছে আশেপাশে কেউ আছে কি না, মুটকি তো আমি পাইছি, আবার অন্য কেউ এসে ভাগ নিয়ে নিব না। উনি আবার নিচ থেকে আস্তে করে কাইটা কাইটা সরাইতেছে যে দেখতেছে এটার ভিতরে কি। তো কার কপাল কখন খুলে যায় আসলে বলা যায় না, এই ভিডিওটা তার প্রমাণ। তো সাইড থেকে ধানগুলা কাইটা আস্তে আস্তে করে সরাইতেছে। সরানোর পর উনি আবার টুকা দিতেছে, টুকা দিয়ে দেখতেছে মনে হয় অনেক কিছু আছে। তো ভিডিওটা আসলে শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন উনি কি কি পেয়েছে। তো উনি আঙ্গানোর চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। তো আবার ছাট দিয়ে মাটি দিয়ে কাটার চেষ্টা করতেছে, হ্যাঁ কি হলো এটা আঙ্গাইতে পারতেছে কিনা। এটা পুরোনো গুপ্তধন হলো একটা মুটকি। তো উনি আস্তে করে নিচের মাটিগুলা কাটতে সরাইতেছে যে এটা দেখবো আঙ্গায়া যে এটার ভিতরে কিছু আছে কিনা। তো আস্তে করে কাটতেছে সবকিছু, যেহেতু অনেক বড় একটা মুটকি, উনি একলা আসলে পারতেছে না। আবার আশেপাশে কেউ আছে কিনা এটাও খেয়াল করতেছে। তো আবারও ধান কাটার চেষ্টা করতেছে, ধান কাটতে সরাইতেছে আর কি সাইড দিয়ে যে ধানগুলো আছে। তো উনি আসলে আসছিল ধান কাটার জন্য, ধান কাটটা উনি তাড়াতাড়ি ধান কাটতেছিল। কাটার পর উনি বাজারে যাবে। তো এই মুহূর্তে একটি মুটকি উনি দেখতে পেল। দেখতে যাওয়ার পর উনি কাটার চেষ্টা করতেছে সাইড দিয়া ধানগুলা। উনি আস্তে করে মুটকিটা আবার পরিষ্কার করতেছে, আবার ট টক টক করে শব্দ করতেছে যে এটার ভিতরে কি বান আছে। ওনার তো কপাল আজকে খুলে গেল। হ্যাঁ, সকালে ছিল গরিব, দুপুরে হয়ে গেলো বড় লোক, বিষয়টা হচ্ছে এরকমই। এই ভিডিওটা দেখে যা বুঝলাম আমি। তো এবার উনি আস্তে করে আঙ্গানোর চেষ্টা, এই যে এবার হ্যাঁ এবার সম্পূর্ণ উনি সফল হয়েছে আর কি, মটকিটা আঙ্গায়া সফল হয়ে গেছে। তো এটার ভিতরে অনেক কিছু দেখা যাইতেছে, আসলে শেষ পর্যন্ত দেখুন উনি কি কি পেল। আমার তো মনে হয় আজকে উনি গুপ্তধন পেয়ে গেছে অনেকগুলা। হ্যাঁ, আবার এমনও তো হতে পারে চোরে মুটকি নিয়ে যাইতেছিল, মানুষ দেখে ধান খেতে লুকায় রাইখা গেছে আর কি। তো উনি এই যে বস্তা বের করছে আর কি, বস্তার ভিতরে অনেক কিছু হ্যাঁ দেখে খুশি সাইডে রাখছে। রাখার পরে আরো কি কি জানি বাইর করতেছে। হ্যাঁ, মাথা থেকে গামছা খুললা নিচে বিছাইছে। এই তো একটা মশারি রে ভাই, আপনি কি পাইছেন? মশারি পাইছেন? আবার কাপড় চোপড় বাইর করতেছে। হ্যাঁ, অনেক ধরনের কাপড় চোপড় বার করলো, আরো কি কি আছে উনি দেখতেছে, তাড়াতাড়ি করে বার করতেছে। আবার আশেপাশে কেউ আছে কিনা এটাও লক্ষ্য করতেছে। হ্যাঁ, উনি কি কি পেলো শেষ পর্যন্ত দেখুন। হ্যাঁ, বস্তা, কাপড় চোপড়, এটার জন্য অতক্ষণ অনেক খুশি ছিল। আরো কি আছে জানি উনি দেখে অবাক হয়ে গেছে, এটার ভিতরে কি।
হ্যাঁ, এই যে আবার ওজন কি পাইছে, এই যে গুপ্তধনের আসল মূল রহস্য পেয়ে গেল উনি। হ্যাঁ, আসলে কার কপাল কখন খুলে যায় বলা যায় না। তখন কিন্তু আপনি দেখলেন যে কাপড় চোপড় মশারি টশারি বাইর করছে, এখন দেখা যাচ্ছে যে গুপ্তধন উনি স্বর্ণ মুক্তা মালা এগুলো বাইর করতেছে। তো এবার এগুলো পাইয়া উনি বলতেছে না, আমি তো কপাল খুলে গেছে, এখানে আর থাকবো না, তো এগুলো নিয়ে যাওয়া।